আমাদের দাবি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তাতে যদি আমার আবার ফাঁসি হয়ে যায়, আলহামদুলিল্লাহ হাসি মুখে নেবো যে আমি অন্যায় করেছি, আমি ফাঁসি নিচ্ছি।
আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি, যে বাংলাদেশের দেশপ্রেমিক বিডিআররা কারাগারে থাকবে এটার জন্য না।
আপনারা জানেন, দীর্ঘদিন ধরে যখন আমরা আন্দোলনে আসি, আমাদেরকে বিভিন্ন সময় শুধু প্রতিশ্রুতি দেওয়া হয় এবং আজকে শাহবাগ ব্লকেড কর্মসূচি থেকে যখন আমাদেরকে বলল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসার জন্য, আমরা শুধু জনগণের জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা এই জাদুঘরের সামনে আমরা শাহবাগ কর্মসূচি ব্লকের থেকে উঠে এসে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে গেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিষয়টা যদি অতি দ্রুত সমাধান না করা হয়, আমরা আজকে দুই ঘন্টা ব্লকেটে গিয়েছি, আগামীকালকে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব। আগামীকালকে দশটায় আমরা মিডিয়ার সামনে কঠোর কর্মসূচি ঘোষণা করে ওইদিকে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব।
স্বৈরাচারের যে বিচার, এটাও বলবৎ রাখা হয়েছে। আমাদের যে স্বাধীন তদন্ত কমিশন বলা হয়, এটা স্বাধীন নেই। কারণ দুয়ের উঙ্গধারাতে বলা হয়েছে যে পূর্বের বিচার বলবৎ থাকবে। যদি বলবৎই থাকে, হাসিনা সবকিছু চলে গেছে, হাসিনা সবকিছু চলে গেছে, হাসিনার নাম নেই।
এই বিচার বড় থাকে কেন?
এখানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ ছিল, এই বঙ্গবন্ধু কিন্তু মুছে মুছে গেছে, মুছে গেছে না, শেখ মুজিবুর মুছে গেছে, কিন্তু সেই তার বিচারটা কিভাবে থাকে?
হ্যাঁ, মুছে গেছে, মুছে গেছে,
সে এখন অপরাধী হয়ে যাচ্ছে, তাহলে সে কি করে সঠিক বিচার করতে পারে? সেই বিচার বলবৎ থেকে কখনো আমরা ন্যায় বিচার পেতে পারি না।
পারিনি,
আমাদের এই ন্যায় বিচার প্রত্যাশার আন্দোলন, আমাদের তো কোনো অবিচার চাওয়ার জন্য না, অযৌক্তিক দাবি না যে আমাদের চাকরি দিতেই হবে। আমাদের দাবি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তাতে যদি আমার আবার ফাঁসি হয়ে যায়, আলহামদুলিল্লাহ হাসি মুখে নেবো যে আমি অন্যায় করেছি, আমি ফাঁসি নিচ্ছি। কিন্তু এমন না।
আপনাদের দাবি দেওয়া সম্পর্কে আর
আমাদের দাবি ছিল হচ্ছে আমাদের হচ্ছে নির্বাহী আদেশে আমাদের চাকরি ফেরত দিতে হবে, দুয়ের উঙ্গ দ্বারা বাতিল করতে হবে।
বাতিল করতে হবে।
আর আবু সাইদ রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে যে বাংলাদেশের মধ্যে বৈষম্যতা এটা অব্যাহত থাকবে এই জন্য না। তাই ডক্টর ইউনূসকে আমরা ভালোবাসি, সমর্থন করি। বাংলাদেশের যে সমস্ত দেশপ্রেমিক আপনার বিডিআর রয়েছে, যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে বিডিআর এর আপনার কার্যক্রমে ফিরিয়ে নেন এবং যে সমস্ত বিডিআর কারাগারে রয়েছে তাদেরকে মুক্তি দেন। এবং এটাই হবে বর্তমান সময়ের সবচেয়ে যৌক্তিক দাবির মধ্যে সর্বশ্রেষ্ঠ যৌক্তিক দাবি। আপনি যদি মানুষের এই সমস্ত যৌক্তিক দাবিগুলো যদি আপনি পূর্ণ না করেন বা তাদের কথা যদি না শুনেন, তাহলে আপনার এই সরকার জনগণ কাছ থেকে আস্থা হারিয়ে ফেলবে। আওয়ামী লীগ এসে আপনার সরকারকে উস্তা মেরে ফেলে দিবে। তাই বাংলাদেশ বিডিআর হলো বাংলাদেশের একটা শক্তি। এই বিডিআর কে আপনাদের অবশ্যই সমর্থন করতে হবে এবং তাদের চাকরিচ্যুত যারা হয়েছে তাদেরকে চাকরিতে ফিরিয়ে নিতে হবে। তারা কেন শাহবাগের মধ্যে অবরোধ করবে? কেন তারা রাজপথে নেমে আসবে? আমার আমার তো মনে হয় রাজপথে নামার কোনো প্রয়োজন নাই, এর আগেই তাদেরকে চাকরি দেওয়ার প্রয়োজন ছিল। এবং তারা কেন এখনো মুক্তি পায় নাই? আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি, যে বাংলাদেশের দেশপ্রেমিক বিডিআররা কারাগারে থাকবে এটার জন্য না, এটার জন্য না। তাই আমাদেরকে নীরব থাকতে দেন, আমাদের দাবিগুলো আদায় করেন। আমরা একটা দাবি করতেছি, আপনার সাথে আপনাদের সাথে কোনো মস্করা বা মজা করতেছি না।
ছাত্র জনতার সরকার এসেছে, গণ অভ্যুত্থানের সরকার এসেছে, হয়তোবা আমরা সুস্থ একটা বিচার পাবো। এটা আমরা না, পুরো বাংলাদেশের আপামর জনতা চেয়েছিলেন।
কিন্তু দুঃখের বিষয়, দাগি দাগি আসামি ওনারা জামিন পেয়েছেন, মুক্তি পেয়েছেন এবং ওনাদের মামলা খালাস হয়েছে, কিন্তু বিডিআর এর বেলায় কোনো প্রকার পদক্ষেপ নিচ্ছে না। আমাদেরকে পুলিশ প্রশাসন বলেছেন আগামীকাল সকাল দশটার মধ্যে সাক্ষাৎ করাবেন। যদি দশটার মধ্যে আমাদেরকে সাক্ষাৎ না করান তাহলে আমরা আগামীকাল যমুনার দিকে আমরা ঘেরাও কর্মসূচিতে যাব।